আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় মাস্ক পরা মানুষকে ভিডিওতে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? নাম কি?
হ্যাঁ, নাম জুই।
জুই।
হ্যাঁ।
পরিবার আছে কে কে জুইয়ের?
পরিবারে কেউ নাই, আমি একাই।
কেউ নাই?
না।
হায় হায়, কই কি, তাহলে কেউ না থাকলে কেমন হইব? কে ভাই বোনও নাই?
না না, আমি আমার বাবা মার ঘরে একাই।
একাই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, কার কাছে থাকেন?
আমি থাকি নিজেই, একটা বাসা ভাড়া নিয়ে ঢাকা শহরে থাকি।
নিজে একটা বাসা ভাড়া নিছেন?
হুম।
ও, তো কি করেন এখানে?
আমি এখানে বিউটি পার্লারে কাজ করি।
বিউটি পার্লারে?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, অল্প কিছু, বেশি করতে পারি নাই।
আচ্ছা, তো এর আগে কার কাছে ছিলেন?
এর আগে আসিল চাচা চাচি আসিল, তাদের কাছে থাকতাম। কিছু জায়গা জমি নিয়ে, সম্পদ নিয়ে কিছু ঝামেলা হওয়ার পরে তারপরে আমি একাই এখন থাকি।
হুম হুম। ও, এখন একাই থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো কোন জায়গায় থাকেন ঢাকায়?
আমি ঢাকা শ্যামলী থাকি।
শ্যামলী।
হ্যাঁ।
আর বাড়ি কোন জায়গায় ছিল?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহের মানুষ। তো এমনি গার্জিয়ান হিসেবে কে আছে এখানে?
গার্জিয়ান হিসেবে আমি নিজের গার্জিয়ান নিজেই।
আহা, কয় কি, নিজের গার্জিয়ান নিজেই, আর কেউ নাই?
হুম। না, বাবা মা না থাকলে কে গার্জিয়ান?
ও, ও,
কেউই নাই।
তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আর সে একটা মনের মানুষের জন্য বিয়ে শাদীর আশা।
বিয়ে শাদীর আশায়?
হ্যাঁ।
বিয়ে শাদী এমনি আশেপাশে থেকে কেউ করে না?
করে না, যৌতুক চায়।
যৌতুক চায়?
হ্যাঁ,
ও,
যৌতুক দেবো, ভালো একটা মনের মানুষ পেলে জমি জমা আছে, সেইগুলো যৌতুক হিসেবে সে যদি চায় তারে দিতে পারবো, কিন্তু একটা ভালো মনের মানুষের দরকার।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। মানে মানুষটা ভালো হইতে হইব।
হ্যাঁ, অনেক ভালো হইতে হবে, মনটা অনেক ভালো হইতে হবে, নামাজ কালাম পড়তে হবে।
হুম।
আমি ইনশাল্লাহ কোরআন পড়ি, কোরআন খতম দিছি। আমি একটা ভালো মনের মানুষের জন্যই আসা।
আচ্ছা, ও যে কোনো জেলার মানুষ যদি বিয়ে করতে চায় হবে?
অবশ্যই হবে, যে কোনো জেলার মানুষ, আমার কোনো সমস্যা নেই।
কোনো আপত্তি নেই?
না না,
ভালো। কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে। আমি একটা ফোন নিয়ে আসছি, বাটন সেট।
হুম, এটার নাম্বার দিবেন?
আমি হ্যাঁ, এটার নাম্বার দেবো। আমি নিজের, আমার এই মোবাইলটাও তো আমার না, নিজের না।
কার?
আমি যেখানে কাজ করি, যে বিউটি পার্লারে কাজ করি, তার ফোনটা এনে আমি প্রতিবেদনে দাঁড়াইছি।
ফোনে নিয়ে যাবো না?
এখন যে আমার ভালোবাসবে, পাশে থাকবে, সে তো আমার একটা ফোনের ব্যবস্থা করে দিলে আমি তারটা তারে দিয়ে দেবো।
মানে এই কদিন এটা চালাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যতদিন আর কি মনের মানুষ না পাইছি অতদিনে চালাবো।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে যদি কেউ ঠিকানা চাই দেখতে আসার জন্য দিবেন না?
অবশ্যই দেবো, তার বাসাত নিয়ে আসবো ঠিকানা দিয়ে।
মাস্ক পরে আসছেন, চেহারা তো দেখা যায় না, কারণ চেহারা না দেখা যায়।
ভাই চেহারাটা কি আমি দেখাই না কিসের জন্য? আমার বাবা মা অনেক সম্মানী মানুষ আছিল, আমি চাই না আমার কারণে আমার বাবা মাকে কেউ নিন্দা বলুক, তার জন্য আমি মাস্ক পরে আসছি।
বুঝছি, ঠিক আছে। তো নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, নাম্বারটা আমি বলতেছি, আপনি তোলেন।
বলেন।
0185
0185 05 226 85।
05 226 85। হুম।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। ঠিক আছে, তো এই যে আমরা কিছু কথা শুনছি, নাম্বার দিচ্ছেন, দর্শক ভাইরা ফোন দিয়ে যদি আরো কথা জানতে চায় তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, তারা ফোনের মাধ্যমে সবই বলবো, আর কিছু বলার নাই।
আচ্ছা, আর কিছু বলবেন?
কিন্তু একটা কথা হইলো কি, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন, কেউ সবারই মা বোন আছে, খারাপ মন নিয়ে কেউ ফোন দিয়েন না।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।